হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করি সবার অনেক ভিডিওটা ভালো লাগবে। তো আজকে আমাদের এখানে মেলা লাগছিল, চান্দুরা পল্লী বিদ্যুৎ বটতলা গাইস। মেলাটা অনেক বড় এবং বহুত দোকানপাট আছে এবং বিভিন্ন ধরনের খেলনার জিনিস এবং চুড়িমালা আরও অনেক কিছুর দোকান এসেছে। দেখেন আর পুরা ভিডিওটা দেখবেন গাইস। আর আমার চ্যানেলে যারা যারা নতুন প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে সবাই বলে যাবেন কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছে। তো চলেন পুরা মেলাটা ঘুরিয়ে দেখাই আপনাদেরকে, পুরা মেলাটা ঘুরিয়ে দেখেন গাইস। তো আর বেশি কিছু কথা বলবো না, তো চলেন দেখেন পুরা মেলাটা দেখাই। তো এখানে আরও অনেক কিছু পাবেন, শাড়ি, লেহেঙ্গা, আরও অনেক বিভিন্ন ধরনের জিনিস এসেছে। তার মধ্যে ফুচকার দোকান, আরও মনে করেন নৌকা, ছোট বাচ্চাদের খেলনার দোকান, আরও মনে করেন বিভিন্ন ধরনের খেলনার দোকান এসেছে। তারপরে মনে করেন আরও বহুত বড় মানুষদের, বড়দেরও জিনিস এসেছে, অনেক কিছু গাইস। মেলাটা বড়ই, খুব একটা ছোট না, অনেক বড়ই মেলা লাগছে। এখানে আরো দেখতে পাবেন টেডি বিয়ার, আরো ছোট ছেলেদের মনে করেন কার্টুন, আরো অনেক কিছু গাইস। তো আরো খেলনার দোকান এসেছে। তো দেখেন পুরো ভিডিওটা ঘুরে ঘুরে দেখাচ্ছি গাইস সবাইকে। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন গাইস। তো দেখেন, তো আপনারা চাইলে ছোটো ছেলেদের খেলনার জিনিসও নিতে পারেন এবং গাইস বড়দেরও পালাহারি আরও অনেক কিছু, মানে যেগুলো ব্যবহার করতে লাগে সব কিছুই পাবেন এখানে। তো যার যেটা পছন্দ সবাই এসে দেখে নিতে পারেন মেলা থেকে। তো গাইস দেখেন আরো অনেক কিছু খেলনা এসেছে, যেমন ট্রেন, নৌকা, আরো অনেক কিছু গাইস। তো আর কিছু বলবো না, সবাই আমার ফুল ভিডিওটা দেখবেন প্লিজ গাইজ। আমার নতুন চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।